প্রথমে বলি যে দুপুরে যে ভিডিওটা ছেড়েছি সেখানে তোমরা সবাই আমার সাথে সহমত পোষণ করেছো এবং তোমরা বলেছো যে সত্যি দিদি ভাই, এই যে এই প্রথম দেখলাম যে নিরপেক্ষভাবে ভিডিও যে কেউ করতে পারে, তোমার এই ধরনের প্রতিবাদ দেখে তোমাকে সত্যি খুব ভালো লাগছে। সত্যি তার তোমাদের কাছে অনেক ভালোবাসা, যেন এই রকমভাবেই প্রতিবাদ করে যেন যেতে পারি, যেটা ন্যায্য সেটা ন্যায্য, যেটা ভুল সেটা যেন ভুল বলেই যেন যেতে পারি। তো controversy মানেই যে কারুর হয়ে সাপোর্টে ভিডিও করছি বলেই তার সাপোর্টেই ভিডিও করব তার কোনো মানে নেই, তার ভুলগুলোকেও তাকে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার অধিকারটাও আছে। তো সেক্ষেত্রে মন্দিরা একটা বড় ডেফিনেশন দিয়েছে, বারো বছরের মানে ওর মায়ের বারো বছরের ভালোবাসার সাথে ওর ভালোবাসার কে মানুষ নাকি গুলিয়ে ফেলছে। তো তার আগে আমি কিছু ভিউয়ার্সদের এই কথাটাও বলতে চাই যে দুপুরবেলায় যে ভিডিওটা তো করেছি সেই ভিডিওটাতে আমি বলেছি যে আজকে মন্দিরা মন্দিরার মাকে টাকা দিয়ে আজকে মন্দিরা তার ভিডিওর মাধ্যমে বলছে, হ্যাঁ, তো সেখানে গিয়ে এই নিপা কাকিমাকে গিয়ে সবাই ঠুসছে যে নিপা কাকিমা কেন মানে বললো না তার মেয়ে টাকা দিয়েছে। তো এখানে আমি বলে রাখি যে আমাকে যারা যারা বলছো যে হ্যাঁ দিতেই পারে মেয়ে টাকা দিয়েছে, ইয়েস, মেয়ে মাকে টাকা দেবে তাতে আমি কে বলার? তারা মেয়ে মা টাকা দেবে না টাকা নেবে না এক জায়গায় থাকবে না এক জায়গায় থাকবে না, সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এখানে আমার প্রশ্নটা তোমরা হয়তো ভালো করে শোনোইনি বা তোমরা ভালো করে মানে বুঝতেই পারোনি। আমি এখানে এইটাই বলেছি যে যেখানে মন্দিরা তার মাকে টাকা দিয়েছে সেখানে মন্দিরা তার মাকে বলতে এখন যাই হোক যার যেখান থেকেই টাকা দিয়েছে বা যার থ্রুতেই টাকা দিয়েছে বলতে মানা করেছে প্রথমত। আর দ্বিতীয়ত মন্দিরা যখন মানুষের এই কমেন্টসগুলো হ্যাঁ থ্রুতে সে যখন বলেইছে তার তখন বলা উচিত ছিল যে আমার মাকে আমি টাকা দিয়েছি, এই মুহূর্তে আমি বলতে মানা করেছি। আজকে ওকে ভিউয়ার্সরা জিজ্ঞাসা করেছে সেটাকে নিয়েও একটা ফট করে টপিক বানিয়ে দিয়ে ও বলে ফেলে আমার মাকে আমি দু তিন দিন হলো টাকা দিয়েছি, এবং সেটাকে নিপা কাকিমাকে ধরছে, নিপা কাকিমা কেন জানায়নি, কেন জানায়নি, কিসের জন্য জানায়নি সেটা কিন্তু মানুষ একবার দেখেনি যে নিপা কাকিমা কে বলতে মানা করেছে বা নিপা কাকিমা কিসের জন্য বলেনি সেটা কিন্তু কেউ শুনলো না। আর এটা বলে রাখি, বলে না যে একটা এক একজন এক এক রকমভাবে ভিডিও যে বানায় এক এক রকমভাবে ভেবে তারা কমেন্টস করে যায়। আরেকজন বলেছে আমি নাকি নিপা কাকিমাকে বেশি আধিক্যতা দেখাচ্ছি নিপা কাকিমাকে নিয়ে। সবার প্রথমে বলি যে তারা ভিডিওগুলো পুরো দেখো। আমি দুপুরে ভিডিওটাতে মা মেয়ে দুজনকেই ভালো করে ঠেসেছি, বললাম তাদেরকে ভালোবাসি বলে তাদেরকে যেরকম ভালোবাসবো তাদের অন্যায়গুলোকেও একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। নিপা কাকিমাকে আমি দুপুরে ভিডিওতে কোথায় মানে এত আধিক্যতা করলাম ওনাকে নিয়ে আমি তো বুঝলাম না বাবু, আমি তো ওনাকে বুঝলাম না। আমি এটাই বলেছি যে উনি ওনার দোষে মানুষের কাছে জুতোর বাড়িগুলো খায় ঠিক করে, ঠিক উনি পায়, হ্যাঁ আজকে উনি জুতোর বাড়িগুলো যে খায় ঠিক করে পায়, আমি এটাই বলেছি। এবং ওনার ওনার সাথে যেগুলো হচ্ছে না এখন ঠিক হচ্ছে, কারণ উনি কোনো জায়গায় শোনার মানুষ না, তরবর করে উনি, তরবর করে, ওনার মন এতটাই চঞ্চল, উনি কোনো জায়গায় স্থির নয়। উনি যদি স্থির হতো ওনাকে বারবার করে যদিও বা কিছু বলা হয় উনি কোনোদিন শোনে না, কোনো দিনও শোনে না। হ্যাঁ, যেটা একটা তোমাদের এক্সাম্পল দিয়েছি যে ওনাকে বলা হয়েছে দুটো চ্যানেলে একই টপিক দেবে না, একটা চ্যানেলটাকে ভিডিওটা ডিলিট করো, এখনো পর্যন্ত করেনি, এখনো পর্যন্ত উনি করেনি। উনি শুনবে না, উনি ওনার এই সব না শোনার জন্যই উনি মরে, এইসব না শোনার জন্যই উনি মরে, ঠিক আছে? আর মানুষের কাছে গাতন খায়, হ্যাঁ, আর যেটা তার মেয়ে বরাবরের জন্যই করে যায়। তো এবার বলবো যে তার মেয়ে বলছে তার তার মায়ের বারো মানে বারো বছরের ভালোবাসার কাছে তার ভালোবাসা নাকি মানে আকাশ পাতাল তফাৎ। আজকে সে নাকি যাই করেছে সে আগস্টে তার হাজবেন্ডের কাছে ফিরে এসেছে এবং সেখানে সোমনাথ কিন্তু তাকে তাড়িয়ে দেয়নি বা বা সে সে চলে যায়নি, সেইটাই তো বলছে। শোন মন্দিরা, তোকে বলছি, কারণ তুই জানতে চেয়েছিস যে তুই যদি কোনো ভুল করে বলে থাকিস তাহলে যেন ক্ষমা করে দেওয়া হয়, আর তুই এটাও বলেছিস তুই যদি ভুল বলে থাকিস তাহলে আমরা কি বলছি সেটা শোনার তোর মানে তুই শুনবি। তা যখন আমার চ্যানেল আছে আমি চ্যানেলের মাধ্যমেই বলবো, কারণ তুই যখন তোর বাবা মাকে একদম মানে আস্তে ধীরে করে বিক্রি করছিস তাহলে আমরাই বাকি, আমরাই বাকি, আমরা ন্যায্য কথাগুলো বলবো, তাই না? তো শোন, সব থেকে বড় কথা কি জানিস তো, আজকে এই যে থার্ড পার্সনের সাথে তুই যাকে ভাইয়া বলে সাইয়া পাতিয়ে নিয়েছিলি, হ্যাঁ জানিস তো একটা কথা সবার আগে বলে রাখি, সত্য কথা কারবা হয়, সত্য কথা কারবা হয়। আজকে সেই সাইয়া যদি তোকে মেনে নিত না, সেই সাইয়ার সাথে তুই গলায় মালার মতন এতদিনে ঝুলে থাকতি, এতদিনে ঝুলে থাকতি। আর দ্বিতীয়ত তুই তো তোর মায়ের থেকেও জঘন্যতম কাজ করেছিস রে, তোর মায়ের থেকেও তো জঘন্যতম কাজ করেছিস, যেটা তুই এই সোমনাথের কাছ থেকে ছাড়া পাওয়ার জন্য তুই ফারিয়ার সাথে সোমনাথের সম্পর্ক, তারপরে এই ডাইনির সাথে সোমনাথের সম্পর্ক বাঁধতে চেয়েছিলি। শুধু তাই নয়, সোমনাথকে পৃথিবী থেকেই সরাতে চেয়েছিলি। তুই কত বড় প্ল্যানিং করছিলি তুই ভাবতে পারিস? তুই তোর মায়ের মানে সম্পর্কের সাথে তোর সম্পর্ক মেলাচ্ছিস? হ্যাঁ, তোর লজ্জা করছে না তোর মায়ের সাথে তোর সম্পর্ক মেলাতে? হ্যাঁ, তোর মা সবে না অভাবে গেছিল, সেটা তুই ভালো করে জানিস, সেটা তুই নিজে বলেছিস। তোর বাবা কোনোদিনও তোর মাকে শান্তি দেয়নি, তোর বাপ তোর মাকে কোনোদিনও শান্তি দেয়নি, তাই তোর মা চলে যেতে বাধ্য হয়েছিল, বুঝতে পারলি? আমি জানি না কোন ভিউয়ার্সরা তোকে এখন কমেন্ট সেকশনে কমেন্টস করছে যে তোর বাবার বাড়িটা তোর মাকে দিয়ে দেওয়ার জন্য, সেটা আমি কোনোদিনও বলিনি আর বলবোও না ভবিষ্যতে, কারণ তোর মা ওই বাড়িতে একা থাকতে পারবে না প্রথমত, আর দ্বিতীয়ত তোর মা ওই বাড়িতে, ওই বাড়ি কেন, তোর মা কোনো তোর কাছ থেকে কিন্তু হেল্পও চায়নি, তুই কিন্তু আগ বাড়িয়ে করতে গেছিস, তুই আগ বাড়িয়ে করতে গেছিস। তোর মা শুধুমাত্র তোর মানে মেয়ে অর্থাৎ জয়ীকে শেষ উনি যতদিন বেঁচে থাকবেন ওই জয়ীকে একটু আদর করতে চায়, একটু কথা বলতে চায়, তোর সাথে একটু কথা বলতে চায়। আদার্স উনি কিন্তু না তোর টাকা পয়সা বাড়ি গাড়ি অট্টালিকা কোনো কিছুর ওপর ওনার লোভ নেই, তুই সেটা ভালো করেই জানিস। হ্যাঁ, তুই কি বলতো, বলে না মায়ের ঋণ শোধ করা যায় না, তুই তোর ঋণ, তোর মায়ের ঋণ তুই একদম কড়ায় গন্ডায় সুদ করছিস, কি জানিস তো? তোর এখন টাকার গরম আছে, তাই মায়ের মুখের ওপর কিছু টাকা ছুঁড়ে দিয়ে তুই তোর দায়িত্ব পালন করছিস। হ্যাঁ, তুই তোর দায়িত্ব পালন করছিস। দুদিন আগেও যাকে বলেছিলি, যাকে তোর দেখতে ইচ্ছা করে না, যার নাম তোর মুখে আনতে ঘৃণা লাগে, কমিউনিটি পোস্টে দিয়েছিলি না, আজকে তার জন্য তোর একদম দরদ উতলে উঠছে। তার ভিডিও দেখে তোর মনে কষ্ট হচ্ছে না, তোর মনে কষ্ট না রে, আসলে তোকে যারা চেনে না না তারা মানে মানে যারা অন্ধভক্ত তারা চিনবে না, যারা চেনা তারা ভালো করে চিনবে। আজকে তোর বড্ড জেদ, তোর বড্ড জেদ। আজকে তুই যে কমিউনিটিতে লিখেছিলি না যে আজকে উনি আমাকে জন্ম দিয়েছেন, সেখানে তো আমি ওনাকে অস্বীকার করতে পারি না যে উনি আমার জন্মদাতা মা, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ওনাকে আমি বাড়ির চাবি দিতে পারবো না, সেখানে দাঁড়িয়ে ওনাকে আমি দেখভাল করবো না, অসুবিধা হলে আমি টাকা দেবো, তুই এটা বলেছিলি। আর সেখান থেকে তুই যাতে মানুষের কাছে মানে একটা মানে ঠিক থাকিস, তার জন্য তোর মাকে তুই জোর জবরদস্তি করে টাকাটা দিয়েছিস, জোর জবরদস্তি করেই টাকাটা দিয়েছিস, সেটা ভালো করে তুই জানিস, ঠিক আছে? তোর মা কিন্তু প্রথম দিকে নিতে চায়নি, তোর মা চেয়েছিল তোর মেয়ের সাথে একটু কথা বলার জন্য, তোর মেয়ের সাথে একটু কথা বলতে চেয়েছিল। হ্যাঁ, তুই সেটা করিসনি, তুই টাকা দিয়ে তুই তোর মানে কি বলতো, তুই তোর কর্তব্যটা রাখছিস। হ্যাঁ, আর মানুষের সামনে ভালো একটা একটা মানে তুই দেখাচ্ছিস আমি কত ভালো, কিন্তু তুই যে কি সেটা মানুষে জানে। আজকে তুই তোর মাকে যা টাকা দিচ্ছিস না, তোর মা টপিক মানে যা টাকা দিচ্ছিস না, তার থেকে ডবলের ডবল তুই ইনকাম করে ফেলছিস, ডবলের ডবল তুই ইনকাম করে ফেলছিস। আমি জানি, জানিস তো, তুই এতদিন তোর বাপটাকে নিয়ে তুই ইনকাম করেছিস, একদম সত্যি কথা, যেটা সত্যি কথা সেটা সত্যি কথা। আজকে তোর বাপটাকে নিয়ে তুই ইনকাম করেছিস, হ্যাঁ। এবার তুই কি করছিস, তোর তুই তোর মাকে আজ নয় কাল, আজকে তোমাদের কাছে আমি বলে দিয়ে গেলাম, পারলে লিখে দিয়ে যেতে পারবো যে ওর মাকে ও মানবে, ওর মাকেও মানবে। যখন ওর ভিউজ ডাউন হয়ে যাবে তখন ওর মাকে আবার ও নিয়ে আসবে, কারণ ও এমন একটা মেয়ে যে ওর ভিউজ বাড়ানোর জন্য ও সবাইকে ইউজ করতে পারে, সবাইকে ইউজ করতে পারে। আজকে তুই তোর মা তোর মা আজকে অভাবে গেছিল, যার সাথে গেছিল তার সাথেই কিন্তু ছিল, তাকে ছেড়ে কিন্তু চলে যায়নি, তাকে ছেড়ে আবার আরেকজনের সংসারে যায়নি, তার কাছেই ছিল, লিভিংয়ে ছিল বা যেইভাবেই ছিল ছিল কিন্তু। কিন্তু তুই কি করেছিস, তুই শুধু সোমনাথকে ঠকাসনি, তুই তোর সাইয়া, তোর সাইয়া যদি আজকে বলতো আতু, তুই আতু করে চলে যেতি, তুই চলে যেতি, বুঝতে পারছিস? আজকে তোকে লাথিটা যদি না মারতো না, আজকে দেখা যেত যে তুই যেই প্ল্যানটা করেছিলি না, সেই প্ল্যানটা তোর আজকে সাকসেসফুল হতো। তুই কবে এই সোমনাথকে ছেড়ে দিয়ে চলে যেতি, তুই সোমনাথের পিছনে কবে লাথি মেরে চলে যেতি? আজকে শুধুমাত্র এই লাথিটা খেয়েছিস বলে আজকে সৌভাগ্য কুঠিরে তুই ঠাঁই পেয়েছিস, বুঝতে পারছিস? সত্যি কথা কারবাই হবে। হুম, শুনতে বড্ড গায়ে লাগবে, কিন্তু এটাই সত্যি। নিজের বুকে হাত রেখে বলতো, আজকে যদি এইসব মাঝখানে গন্ডগোলটা না হতো, তুই থাকতি কি এই বাড়িতে? থাকতি না, এক সেকেন্ডের জন্য থাকতি না।
যেই মেয়ে ছেলে সতেরো বছরের পাঁচ বছরের ভালোবাসা এবং বারো বছরের বিবাহিত জীবনটাকে হ্যাঁ পৃথিবী থেকে সরাতে চায়, সেই মেয়ে কত ধুরন্ধর হতে পারে তোমরা শুধু ভাবো, তোমরা শুধু ভাবো, ঠিক আছে? আজকে সে যখন তার মা যখন তার এই জিনিসে যখন নাকি রাজি ছিল না, তার এই জিনিসে যখন নাকি বাধা দিয়েছিল, তখন তার মাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। আজকে তুই বলছিস তোর মায়ের সমস্ত সমস্যা তুই থাকবি, আগেও যেরকম দিতি এখনও সেরকম দেখবি। আগে তুই দিতি, মাঝখানে তোর মাকে তুই যে বাড়ি ভাড়া দিয়েছিলি, যেই তোর স্বার্থসিদ্ধি হয়নি, তখন তোর মায়ের বাড়ি ভাড়ার পরের মাস থেকেই তুই বন্ধ করে দিয়েছিস। সেই মুহূর্তে তোর মায়ের কি অবস্থা হয়েছিল কখনো ভেবেছিস? কখনো ভেবেছিস? আজকে কি জানিস তো, তোর মা তোর পরকীয়ায় যদি সামিল ছিল না বলে না তোর মা মানে এখন খারাপ। তোর মা যদি তোর পরকীয়ায় সামিল থাকতো না, তাহলে তোর মাকে তুই মাথায় করে রাখতি, তোর মাকে তুই মাথায় করে রাখতি। হুম। আর এবার বলবো যে এই যে তুই এর আগেও মানে এই আগেও তুই বলছিস যে তুই কি বলে তোর মায়ের যে বারো বছরের জীবনের কথা, তুই তো শুধুমাত্র এই ভাইয়া সাইয়া না, এর আগেও অনেক অনেক, হ্যাঁ তুই জানিস তুই কে কার সাথে কি করেছিলি না করেছিলি, হ্যাঁ বিয়ের আগে পর্যন্ত, বিয়ের আগে পর্যন্ত তোর লজ্জা করে না রে? তুই এই কথাগুলোকে আবার যাকে বলেছিস সোনা দীপ ভাই, সেই দীপ ভাই তো একটার পর একটা ভয়েস রেকর্ড রিভিল করছে। তুই কিভাবে তাকে এই ধরনের কথাগুলো বলেছিলি? শোবো তুই শুধু তার সাথেই শুবি, তোর লজ্জা করলো না রে বলতে? তোর লজ্জা করলো না? তোর মুখ দিয়ে আটকালো না? তুই কি করে বলিস রে? তখন তোর একবারও এই সোমনাথের মুখটা ভাসে না? হ্যাঁ, যখন তুই এই এই জিনিসগুলো নোংরা জিনিসগুলো করেছিস, সোমনাথের মুখটা তোর ভাসে না? তুই তো নোংরার একটা মানে কি বলতো, নোংরার একটা গাড্ডা রে, নোংরার একটা গাড্ডা। হুম, তুই একটা নোংরার গাড্ডা। শুধুমাত্র আজকে সোমনাথ তোকে ঘিরে ধরে রেখেছে না বলে তুই এই ভালো ট্যাগটা নিয়ে ঘুরছিস, না হলে তোর মতন মেয়ের মুখে কেউ থুতুও দিতে চায় না, তোর মতন মেয়ের মুখে কেউ থুতু মারতে চায় না, বুঝতে পারলি? সত্যি মানে আমি ভেবে পাই না এ কত খেল দেখাবে, কত নাটক করবে, এ নাটকের চূড়ান্ত, হ্যাঁ যে এ কি করতে পারে, এ কি করতে পারে, কতটা ধুরন্ধর মেয়ে, আমি ভেবে পাই না যে আজকে এ নিজের ভিউজের জন্য আজকে কাকে না কাকে বিক্রি করবে, কাকে না কাকে বিক্রি করবে। এই জিনিসগুলো না তোর এই চ্যানেলে না একদম দৃষ্টান্ত হয়ে থাকবে রে। তোর মেয়েও একসময় দেখবে, তোর মেয়েও একসময় দেখবে, দেখবে কি তোর মেয়ে এগুলো দেখছে, বড় হচ্ছে, শিখছে শিখছে। আজকে তুই একটা সাংসারিক মেয়ে, তুই নিজে বলতো, তোর শুধু বাইরম বাইরম মন। আজকে তুই কি বললি যে তুই তোর এবারে দোতলা করবি না, কোনো দিনও যদি তোর বর ভাবে তাহলে সে করবে, তুই করবি না। কারণ তোর ওই হাওয়া বাতাস মানে যেটা চাইতি সেটা তো এখন দিচ্ছে তোর বর, না দিলেও তুই তো হিচড়ে টেনে তাকে বার করবি। হ্যাঁ, তার যদি যেতে নাও ইচ্ছা করে তুই হিচড়ে টেনে বার করবি। আজকাল একটা সংসারী বউয়ের কোনো ধর্ম তুই পালন করিস?
কোনো ধর্ম তোর মধ্যে আছে? সাংসারিকের কোনো ধর্ম তোর মধ্যে শুধু এখন উড়ো উড়ো মন, তোর মধ্যে উড়ো উড়ো মন। তোরে যদি সারাদিন বাড়ির বাইরে রেখে দেওয়া হয় না, তুই সেটাই তুই ভালো লাগবে তোর। তোর ঘরে আবদ্ধ এবং ঘর সংসার করা তোর জীবন থেকেই সরে গেছে, তোর জীবন থেকেই সরে গেছে। পারলে সময়, নিজের সময় বের করে না তোর আগের ভিডিওগুলো দেখিস যে তুই আগে কেমন ছিলি আর এখন কেমন হয়েছিস। আগেও তুই আগেও ওরকমই ছিলি, শুধুমাত্র তোর টাকা ছিল না বলে তুই এই সবগুলো দেখাতে পারিস নি নটাঙ্কিগুলো। তোর যদি তখনও টাকা থাকতো তাহলে তুই এই নাটঙ্কিগুলো তখন থেকেই দেখাতি, শুধুমাত্র তখন তুই টাকার অভাবে দেখাতে পারিসনি। এখন তোর কাছে টাকা হয়ে গেছে বলে তুই এই নাটঙ্কিগুলো দেখাচ্ছিস। না হলে বলে না, টাকা মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায়, টাকা মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায়। আজকে এই সোমনাথের কোনো জায়গায় বেরোতে ইচ্ছা করছে না, না তাকে বেরোতে হবে, হ্যাঁ না তাকে বেরোতে হবে। আজকে তোর ভয়ে, তোর ভয়ে যে আমার বউ আবার যদি পালিয়ে যায়, তার জন্য তার হাজার কষ্ট থাকা সত্ত্বেও তোর এই বউকে মন রক্ষা করতে হবে। বউয়ের মন রক্ষা করতে না পারলে তাহলেই তো আমার বউ ফুরুত করে একেবারে চড়ুই পাখির মতন পালিয়ে যাবে। আর বউ ছাড়া যাবে না, সমস্ত ছাড়া গেলেও বউ ছাড়া যাবে না। সত্যি কথা আমি তো বলবো তুই আরো সাহস, তোর আরো বার বাড়ন্ত না, তুই এরকম একটা সত্যি কথা তুই আগের জন্মে কোনো পুণ্য করেছিলি বলে এই ধরনের একটা স্বামী পেয়েছিলি। সত্যিই ভোলানাথ একটা এই ধরনের স্বামী পেয়েছিলি, শ্বশুর বাড়িও এরকম পেয়েছিলি না, সেরকম শ্বশুরবাড়ি পড়লে না আর সেরকম হাজবেন্ডের পাল্লায় পড়লে না তোর মতন মেয়েকে আচ্ছা করে বুঝিয়ে দিত। আমাদের হাজবেন্ডের পাল্লায় পড়লেই তোরা আচ্ছা করে তোরা বুঝিয়ে যেতে পারতি যে এরকম বেয়াদ্রপানা করলে কি হয়। তুই শুধু তোর টাকার জোরে এসব করছিস, তুই শুধু টাকার জোরে এসব করছিস। তোর তুই বাইরে বাইরে যাই দেখাস না কেন, জানিস তো একটা কথা আছে না, স্বভাব যায় না মরলে, তোর স্বভাব কোনো দিনও যাবে না, তোর স্বভাব কোনো দিনও যাবে না। হুম, আমি লিখে দিতে পারি, আজকে আমি লিখে দিতে পারি, এখন যদি তোর সামনে ওই তৃতীয় ব্যক্তি আবারও এসে দাঁড়িয়ে পড়ে না, তুই আবার গলে যাবি, তুই আবার গলে যাবি। জানিস তো তোর মনের মধ্যে, বললাম না সত্যি কথা কারবাই হয়, তোর মনের মধ্যে সোমনাথের জন্য টেন পার্সেন্ট ফিলিংস নেই, এখনো পর্যন্ত দাঁড়িয়ে বলতে পারি, টেন পার্সেন্ট ফিলিংস নেই। সংসার করতে হবে তাই করছিস, মানুষকে দেখাতে হবে তাই দেখাচ্ছিস, রেভিনিউ জেনারেট করতে হবে তাই করছিস। আদারওয়াইজ তুই কবেই পাখি ফ্রুত হয়ে যেতি, পাখি ফ্রুত হয়ে যেতি। তুমি বড় বড় লেকচার মারো যে তোমার মায়ের সাথে তোমার তুলনা করবে না, তোর সত্যি একদম ঠিক কথা বলেছি, তোর মায়ের সাথে তোর তুলনা করে তোর মাকে নোংরা করা হচ্ছে, কারণ তোর মায়ের থেকেও তুই দ্বিগুণ থেকে দ্বিগুণ রকম নোংরা। হ্যাঁ, তুই দ্বিগুণ থেকে দ্বিগুণ রকমের নোংরা। হুম, আজকে তোর বাপের বাড়ি, তোর বাপের বাড়ি তুই কি করবি না করবি তোর মায়েরও কোনো লোভ নাই না। তোকে যেসব ভিউয়ার্সরা বলবো সেসব ভিউয়ার্সরা বলবো এই ধরনের কমেন্টস ওকে করো না, করো না এই ধরনের কমেন্টস। সেটাতে এখন ও মানে এখন একটা ওইখানে টাইলস বসিয়ে দোতলা করবে, তিনতলা করবে, চারতলা করবে, ওটাতেই এখন স্বপ্ন ফুলফিল করবে। মনে আছে একবার ও বলেছিল যে আমি যাই করি তাই করি, এই বাড়ির জন্য আর একটা পয়সা খরচা করব না, এই বাড়ির জন্য আর একটা পয়সাও খরচা করবে না। ও অত কাঁচা খেল খেলাড়ি না, তোমরা চলো পাতায় পাতায়, ও তোমরা চলো ডালে ডালে, ও চলে পাতায় পাতায়, বুঝতে পারলে? ওর মাইন্ড অন্য জায়গায় সেট আছে। হুম, এখন যা করবে ওর বাপের বাড়ি করবে, বাপের বাড়িতে দোতলা তিনতলা চারতলা যা করবে সেখানে করবে, এখানে করে লাভ নাই, এই বাড়িতে করে লাভ নেই। কারণ এই বাড়ির কেচ্ছা যা হয়েছে হয়েছে, কারণ এই বাড়ি থেকে সোমনাথ বলে দিয়েছে এরপরে যদি লাস্ট চান্স যদি এরকম নোংরামি দেখি তাহলে এই বাড়ি তোমার জন্য সারা জীবনের মতন বন্ধ। আর ওই বাড়ি যদি তার মাকে এখন দিয়ে দেয় তাহলে ওই বাড়িও তার জীবনের জন্য জানে মা থাকলে আর কিছু করতে পারবে না। তোর মা চায়ও না রে, তোর মা চায় না। আর আমরা আমি তো কোনোদিন তোকে বলিনি এই ধরনের কথা, জানি না তোকে কে বলেছে, জানি না তোকে এই ধরনের কথা কে বলেছে। আজকে তোর মায়ের সাথে তোর তোর এসব করতে যাস না। তোর মাকে তুই কি দিবি না দিবি সেগুলো তুই পার্সোনাল রাখতে পারিস না। তুই যদি বলতি তাহলে তুই এটাও বলে দিতে পারতি। তুই যখন বললি তখন তুই এটা ভাবলি না যে তোর মাকে গিয়ে অ্যাটাক করবে। আজকে তোর মা একটুখানি ভালো মতন করে একটু নিজের জীবনযাত্রা যা পালন করছে সেখানে তুই তুই বরদাস্ত করতে পারলি না। না তুই তোর টপিক নিয়ে বসে পড়লি, তুই তোর টপিক নিয়ে বলে বলে দিলি। হ্যাঁ, এখানে শুধু তোর স্বার্থ দেখিস, তোর স্বার্থ যেখানে সেখানে তুই চলে যাবি, যেখানে তোর স্বার্থের গন্ধ পাবি সেখানে তুই সুখে সুখে চলে যাবি, বুঝতে পারছিস? আজকে মেয়েটাকে নিয়ে বসিস পড়াতে, যেটুকুনি দেখিস সোমনাথ বসে, তুই বসিস তোর মেয়েটাকে নিয়ে পড়াতে? আমার আমি তো দেখি তোর মেয়েটাকে নিয়ে তুই পড়াতে বসিস, তোর মেয়েটাকে এক্সট্রা ক্যারিকুলাম শেখানো, পড়ানো, কোনো কিছু করিস? আজকে আমাকে একজন ভিউয়ার্স কমেন্টস করেছে যে দিদিভাই তুমি একটা জিনিস দেখেছো যে আজকে ওর মেয়েটাকে ওদের যা টাকা পয়সা আছে ও একটা ওর মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে পারে না, একটা গভর্নমেন্ট একটা গভর্নমেন্ট স্কুলেও ভর্তি করেছে। হ্যাঁ, আজকে কণিকার মেয়েকে দেখো, কণিকার মেয়েকে কণিকা কিভাবে তৈরি করছে। সত্যি কণিকা কণিকা মেয়েকে যা তৈরি করছে না, ওটা বলে না, ওটা একটা মেয়ে একটা বাচ্চাকে তৈরি করা। আজকে কণিকার মেয়েকে পাশে রাখলে আর ওর মেয়েকে পাশে থাকলে মানুষ দেখলে বুঝবে যে কে কতটা ইনোসেন্ট। আজকে কণিকার মেয়েকে দেখলেই মনে হয় একটা মেয়ে ইনোসেন্ট, আজকে ওর মধ্যে একটা বাচপান রয়েছে। কিন্তু আজকে এই আমাদের কি বলে নামটা ভুলে গেলাম ওর, এই মন্দিরার মেয়েকে, ও মন্দিরার মেয়ে খুব, তোর মেয়ে কিন্তু খুব ইন্টেলিজেন্ট একটা মেয়ে, খুব ইন্টেলিজেন্ট মেয়ে। তোর মেয়েকে যখন পড়ায় না, তোর মেয়ে এত সুন্দর করে অ্যান্সার দেয় আর এত পরিষ্কার ওর কথা, সত্যি মেয়েটাকে যদি সেইভাবে মানুষ করতে পারতি না, তোর মেয়ে সেই সেইভাবে মানুষ হতো। কিন্তু মায়ের এইটুখানি ভূমিকা তুই পালন করিস? তুই বলতো, তুই মায়ের এইটুখানি ভূমিকা পালন করিস? সকাল সাড়ে দশটায় ঘুম থেকে উঠে মেয়েটাকে সাড়ে এগারোটায় কোনো রকম ঠুসে ঠাসে দিয়ে স্কুলে পাঠিয়ে দিস। একটা বাচ্চাকে স্কুলে সাতটার সময়, ছটা কি এখন যেটুকুনি ও বাচ্চা সাতটার সময় ঘুম থেকে উঠলো, উঠে ওকে দুধ খাইয়ে পড়তে বসানো, তারপরে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে স্কুল পাঠাতে হয়। আজকে একটা মেয়ে ঘুম থেকে উঠছে সাড়ে দশটায়, উঠেই কোনো রকম করে খেয়ে দে, ম্যাডাম আছে ম্যাডামের সামনেই খাওয়াচ্ছিস। হ্যাঁ, মানে ওটা আমরা বলি যে পড়াশোনা একটা হচ্ছে বিদ্যা, মা সরস্বতী, সেখানেই তোর টাইমটা আগে তুই তোর মেয়েকে কোনো রকম করে খাইয়ে দিতে পারলেই পারছিস। তুই যে একটা মায়ের সত্যি বল, তুই ভূমিকা পালন করছিস কি কোনো জায়গায় করছিস? হ্যাঁ, তুই একটা মায়ের ভূমিকা, তোকে সংসার বলো, তোকে সংসার করতে হচ্ছে, তোকে সংসার করতে হবে বলে তুই জোর জবরদস্তি করে করছিস না। তোর মতো উড়ো উড়ো মনের মানুষ না কিছু না, তোর মতো মানুষকে না শুধুমাত্র এক মাস, বেশি না, এক মাস বাইরে ছেড়ে দেওয়া দরকার, এক মাস বাইরে ছেড়ে দেওয়া দরকার। যা ঘুরে আয়, বাইরে একবার ঘুরে আয়, তাহলে বুঝতে পারতি যে বাইরের মানে সমাজটা কেমন, তাহলে বুঝতে পারতি জিনিসটা, বাইরের সমাজটা কতটা যে নোংরা বুঝতে পারছিস না, বুঝতে পারলি? বুঝতে পারছিস না। তারপরে এসে সংসার ধর্মে মন দিতে পারতি। হ্যাঁ, তাও তোর মতো মেয়ে কোনোদিনও সংসার ধর্মে মন দিতে পারবে না, কোনো দিনও পারবে না। আজকে তুই তোর মায়ের সাথে তোকে মেলাস না, হ্যাঁ মানুষ হাসবে, যারা যারা বোঝা তারা হাসবে, তোর মায়ের সাথে তোকে আর মেলাস না, বুঝতে পারলি? তোর মায়ের কথা মানে তুই তোর মাকে চিন্তা, মানে তোর মায়ের কথা ভাববি না, কি করবি না, তোর মাকে মাথায় তুলে রাখবি না, তোর মাকে পায়ের তলায় রাখবি না, তোর মাকে টাকা দিবি না, তোর মাকে কোলে বসিয়ে রাখবি, সম্পূর্ণ তোর মা মা আর মেয়ের ব্যাপার, তোর মা আর মেয়ের ব্যাপার, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে তুই এখন যেহেতু ভিউয়ার্সদের সামনে এবং তুই যেহেতু সোশ্যাল ইনফ্লুয়েন্স, তুই সেখানে তুই কিছু বক্তব্য রাখলে আমরা তো বলবোই, আমরা তো বলবো বাবা, আমরা তো স্পিকটিনাথ হয়ে থাকবো না, তাই না? তো বন্ধুরা, যত এদের ব্যাপারে বলবো তত কম বলা হবে, যত বলবো তত কম বলা হবে এদের ব্যাপারে। এর বললাম তো, এর এখন টাকার খেল, দশ বারোটা পারলেও কাজের লোক রেখে দিতে পারে, কাজের লোক রেখেছে, ঘর মোছে, বাসন মাজে। আজকে এই যে দুদিন আগে যে এই দিদিভাইকে রেখেছিল, যে আয়া দিদিভাই, নামটা ভুলে গেছি, ইতি মনে হয় যত সম্ভব, সেই ইতিদি ঘরটাকে এত সুন্দর করে পরিষ্কার করে রেখেছে, ও মেনটেন রাখতে পারবে? ও মেনটেন রাখতে পারবে? ও তারপরে একটা ভিডিও তো দেখিয়েছে যে ঘরের একটুখানি ডাস্টগুলো পরিষ্কার করি, একটা ঘরকে গাদা গাদা জিনিস ভরে রাখলেই হয় না, তার ডাস্ট রেগুলারকে রেগুলার পরিষ্কার করতে লাগে। ওর এখন ও একটা ভিডিও যদি কোনো ক্লোজ করে, ক্যামেরা ক্লোজ করে দেখা না, দেখবে ও ঘরের মধ্যে একদম ধুলোয় ভর্তি, ধুলোয় ভর্তি। বললাম না, শুধুমাত্র টাকার জোরে না ও একটা বাড়ি বানিয়ে রেখেছে, আর কিচ্ছু না, কিচ্ছু না। ও যা ইনকাম করেছে সেই টাকা দিয়ে ওর বাবাকে এইসব দেখিয়ে ও যা ইনকাম করেছে সেই টাকা দিয়ে ও একটা বাড়ি করে দিতে পারবে। ও দুদিন আগে বলছিল না, আমি ভালো মুহূর্তগুলো এখন শেয়ার করি, আমাদের আমার খারাপ খারাপ মুহূর্তগুলো কি তোমাদের কাছে শেয়ার করবো না? অবশ্যই করবি, অবশ্যই করবি। তুই ভালো মুহূর্ত যেরকম তোর এটা পরিবার তুই ভাবিস না, সেই পরিবারকে তুই গুরুত্ব দিস সবার আগে, সেটা বলতো, সেই পরিবারকে তুই গুরুত্ব দিস কি? হ্যাঁ, আজকে তুই ভালো মুহূর্ত শেয়ার করেছিস, খারাপ মুহূর্ত শেয়ার করেছিস, হ্যাঁ তুই ভালো করেছিস, তুই ভালো করেছিস, কিন্তু আজকে তুই যেগুলো তোর মা বাবাকে প্রতিনিয়ত যেইভাবে তুই বিক্রি করছিস সেগুলো কি ঠিক? তুই বলতো ঠিক? হ্যাঁ, আজকে তুইও তো বাবা মা হয়েছিস, তুইও মা হয়েছিস, তোকেও যদি একটা সময় গিয়ে তোর মেয়ে বিক্রি করে, পারবি তো নিজেকে সামলাতে? পারবি তো? কারণ রক্ত রক্তই, রক্ত রক্তই কথা বলে, মানে রক্ত কথা বলে, সেটাই। তুই অপেক্ষা কর, তোর জীবনে আরো অনেক অনেক কিছু তোর জন্য অপেক্ষা করছিস, সেগুলোর জন্য তুই অপেক্ষা কর, বুঝতে পারলি? সেগুলোর জন্য তুই অপেক্ষা কর। হ্যাঁ, তোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস অপেক্ষা করছে, যদি ওয়াইটি থাকে আর আমরা যদি থাকি তাহলে তো বুঝতেই পারবি, আমরা তো দেখবোই, এর সাক্ষী হয়ে রয়েছি, এর সাক্ষী হয়ে রয়েছি। হ্যাঁ, তোর মানে এই এই বাচ্চাটাকে না তুই ঠিক করে মানুষ করতেই পারছিস না, সত্যিই বাচ্চা মানুষ করতেই পারছিস না। এখন তুই বলবি যে তোমাদের এরকম হচ্ছে তো তোমরা নিয়ে যাও, তোমরা এসে মানুষ করে দিয়ে যাও, আমরা কেন মানুষ করবো রে, আমরা কেন করবো? আমরা বলতে পারি, আমরা বলতে পারি, বিশ্বাস কর, তোর এই বাচ্চাটাকে দেখলে আমাদের সত্যি কষ্ট লাগে। তো কিছু বলার নেই, যত দেখবো তত বলবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।